কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ এত অপদার্থ কবে থেকে হলো? আজও কেন ওকে ধরা হলো না? ওকে গ্রেপ্তার করতে হবে এবং শিখিয়ে দিতে হবে জোকারির জায়গা এটা নয়, তোর পিছনে এমন কিছু কেস দিতে হবে, ওই কেস নিয়ে নড়তে নড়তে দশটা বছর পনেরোটা বছর কেটে। সে আসলে একটা জোকার। এই জোকারটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পপুলার হতে চেয়েছে। আর সে শুভেন্দু ঘনিষ্ঠ, শুভেন্দু ঘনিষ্ঠ মানে যদি ভোটের টিকিট পায়, মানে এবার বিজেপির হয়ে দাঁড়ানোর সাহস খুব কমজনের। বিজেপির হয়ে ভোটে দাঁড়াবে ভাবতেই পারে না, কারণ যদি কেউ দাঁড়ায় সে নিজের ভোটটাও বিজেপিকে দেবে না। ও বেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পপুলার হয়ে একটা টিকিট চাইছে, অথবা ওই যে দুর্গাপুর আসানসোল অঞ্চলে ওটা কোলিয়ারি বেল্ট, ওটা ডনদের জায়গা, ও একটু ডন হতে চাইছে, ও একটা জোকার হয়ে গেছে, একটা জোকার। যে মানুষ তার বাবার মতো মানুষকে, বয়োজ্যেষ্ঠ মানুষদের অপমান করে। আজকে বাঙালিরা তো ভুলে গেছে বয়স্ক মানুষকে প্রণাম করা, সেটা নেই বাদ দিলি। এই যে মেট্রোতে বয়স্ক মানুষ বসে আছে, ইয়ং ছেলেরা তার সিট দখল করে বসে, সেটাও নয় বাদ দিলাম। কিন্তু আমার একটা বাবার তুল্য মানুষকে তাকে গরু পাচার ফাচার এসব ভাবতে, গরু পাচার তার বাবার কি? তার জন্য আইন আছে দেশে, তার জন্য সংবিধান আছে, আইন আছে। যেভাবে ওই ওই বদমাইশ মামনা, আমি বামুন মানে খারাপ বলছি না, কিন্তু যতগুলো খারাপ তার বেশিটা বামুন। পারিজাত গাঙ্গুলি, শুভেন্দু অধিকারী, বামনা বামনা। সে আমার এক সিনিয়র নাগরিক এবং তার সঙ্গে কয়েকজন ছিল, তাদেরকে মানসিকভাবে শারীরিকভাবে টর্চার করেছে, তাদেরকে ছিনতাই করেছে। আসলে জোকারটা ছিনতাই বাদ। আমি অবাক হয়ে যাচ্ছি, আজও সোশ্যাল মিডিয়ায় সাধারণ মানুষকে ভেউ ভেউ করে বলতে হচ্ছে কেন, তাকে কেন গ্রেপ্তার করা গেল না? কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ এত অপদার্থ কবে থেকে হলো? আজও কেন ওকে ধরা হলো না? ওকে গ্রেপ্তার করতে হবে এবং শিখিয়ে দিতে হবে জোকারির জায়গা এটা নয়, তোর পিছনে এমন কিছু কেস দিতে হবে, ওই কেস নিয়ে নড়তে নড়তে দশটা বছর পনেরোটা বছর কেটে যাবে। তাই আমি চাই যত তাড়াতাড়ি পারি অরাজক সরকার ওকে গ্রেপ্তার করুক। গ্রেপ্তার করে এই ভয়াবহ দিনে শুভেন্দু বাহিনী দেখলেই মারো। আমাদের বাসন্তী একটি ছেলে সাবির, এই ছেলেটি হরিয়ানায় গিয়েছিল, তাকে গোরক্ষক গোরক্ষক বাহিনী পিটিয়ে মেরেছে, বহু জায়গায় গোরক্ষক বাহিনী পিটিয়ে মেরেছে। আসুন এবার গোরক্ষক বাহিনী পশ্চিমবঙ্গে, তাদের আমরা পিটিয়ে মারি। সে হিন্দু হোক মুসলমান হোক, বাঙালি মানুষ, গোরক্ষক বাহিনী যে উচ্ছৃঙ্খল, আসুন আমরা সমবেতভাবে পিটিয়ে মারি, তারপর দেখব আইন কার সঙ্গে থাকে।